আবারও গাঁজা বিরোধী অভিযানে সাফল্য পেল Agartala রেল পুলিশ। পুলিশের চোখে ফাঁকি দিয়ে Agartala রেল স্টেশনকে করিডোর করে গাঁজা পাচার করতে গিয়ে লক্ষাধিক টাকার গাঁজা সহ হাতে নাতে পাকড়াও দুই যুবক। এদের দুজনের বাড়ি বিহার, জানিয়েছেন রেলওয়ে থানার ওসি তাপস দাস। প্রতিদিনের মতোই দূরপাল্লার রেলে অভিযান চালায় রেল পুলিশ, কারণ এক্সপ্রেস ট্রেনের মাধ্যমেই গাঁজা পাচার হচ্ছে। দীর্ঘদিন ধরেই চলছে এই পাচার বাণিজ্য। রেল পুলিশ প্রতিদিনই দূরপাল্লার রেলে তল্লাশি চালায়। সেই মতো পার্সেল গেটে চলে পুলিশের তল্লাশি। দুই যুবককে সন্দেহজনকভাবে আটক করে। তাদের ব্যাগে তল্লাশি চালিয়ে 39 কেজি গাঁজা উদ্ধার করে রেল পুলিশ। এই গাঁজার বাজার মূল্য প্রায় 2 কোটি টাকা হবে।
হ্যাঁ, আমরা অন্যান্য দিনের মতো কালকেও আমাদের সন্ধ্যার দিকে একটা খবর ছিল যে দুজন লোক পিট্টু ব্যাগ এবং ক্যারি ব্যাগ করে নিয়ে আসছে, তাদের সঙ্গে হয়তো কন্ট্রাব্যান্ড থাকতে পারে। তো সেই সুবাদে আমরা এবং আরপিএফ মিলে আমরা বিভিন্ন যে পয়েন্টগুলো আছে, এন্ট্রি পয়েন্টগুলোতে আমরা সবাই ছড়িয়ে ছিটিয়ে মানে অ্যাম্বুশের মতো থাকি। এবং তখন লক্ষ্য করলাম প্রায় 6:30টার দিকে দুজন লোক আসছেন, হাতে ব্যাগ এবং পিট্টু ব্যাগও আছে। তো আমাদের একদম ক্লিয়ার যে তারাই হবেন। তারপর আমরা ওই তাদেরকে আমাদের রেলওয়ে স্টেশনে পার্সেল গেট আছে, ওইখানে আমরা তাদেরকে ডিটেন করি। তো ডিটেন করে প্রিলিমিনারি তারা জানতে পারলাম তারা দুজনেই বিহারের বাসিন্দা। একজন হলো বাবলু কুমার, আর একজন হলেন সুধাংশু কুমার। ওদের দুজনের বাড়ি।
বিহারের বাসিন্দা দুই যুবকের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করে শুক্রবার অভিযুক্ত দুই যুবককে আদালতে সোপর্দ করেছে police. Bureau report, news prime Tripura.